টোটাল সেনাবাহিনী এক লক্ষ তেষট্টি হাজার, পোস্ট বাংলাদেশের সেনাবাহিনী এক লক্ষ তেষট্টি হাজার, আর শুধু পশ্চিমবঙ্গে সিভিক ভলান্টিয়ার আছে এক লক্ষ চুয়ান্ন হাজার।
অধিকারীকেও আমরা দেখলাম এই বিষয়ে কথা বলেছেন। তিনি বলছেন, গোপন সূত্র কটাক্ষ করে বলছেন যে গোপন সূত্রে আমিও খবর পেয়েছি তিন লক্ষ টানা রিক্সা কলকাতার দিকে এগোচ্ছে।
কোনো সুস্থ মানুষ এই কথাটা বলতে পারে যে তিন লক্ষ টানা রিক্সা নিয়ে বাংলাদেশের লোকেরা এসে নাকি কলকাতা দখল করবে? এটা কি কোনো সুস্থ মানুষ বলতে পারে? আমার মনে হয় শুভেন্দু অধিকারী কেন্দ্র বিজেপির কাছে এত চাপের মধ্যে আছে, তার মাথা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, এমন জায়গায় চলে গেছে যে আগামী দিনে তাকে ইলেকট্রিক শক ট্রিটমেন্ট দিতে হবে, নইলে এ সারবে না। এটা একটা কাজের কথা হলো? আমার কথা হচ্ছে শুভেন্দু অধিকারীকে একটাই, যে আপনি এখানে আপনার বানর সেনা নিয়ে যতই লাফালাফি করুন, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কংগ্রেসের কর্মী এবং সৈনিকরা আছে, আমরা কোনোদিনই বাংলাদেশের এই আগুন বাংলায় আমদানি করতে দেব না। এই বাংলা কবি নজরুলের বাংলা, রবি ঠাকুরের বাংলা, মমতা ব্যানার্জির বাংলা, এই বাংলা শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ বাংলা, এখানে এসব হবে না। আর শুভেন্দু অধিকারীকে বলবো যে আপনার এত লাফালাফি, আপনার তো করার কোনো ক্ষমতা নেই, রাজ্য সরকারও এটা কিছু করতে পারবে না, যা করবে কেন্দ্র সরকার। কেন্দ্রের সরকারের বিদেশ মন্ত্রী কোন দলের? বিজেপি। স্বরাষ্ট্রমন্ত্রী কোন দলের? বিজেপি। দেশের প্রধানমন্ত্রী কোন দলের? বিজেপি। শুভেন্দু অধিকারী কোন দলের? বিজেপি। তাহলে শুভেন্দু অধিকারী এখন সংসদ চলছে, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সংসদের সাউথ ব্লকে তাদের অফিসেই থাকেন। শুভেন্দু অধিকারী তার যত চেলা চামুন্ডা নিয়ে এখানে নোংরামি করছেন, তাদেরকে নিয়ে শুভেন্দু অধিকারী দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী ঘরের বাইরে আমরণ অনশন করতেই পারে, তো কেউ তো তাকে আটকাচ্ছে না। সেখানে গিয়ে না করে যারা অ্যাকচুয়ালি পদক্ষেপটা নেবে বা অবস্থান প্রকাশ করবে বাংলাদেশ নিয়ে কেন্দ্র সরকারের কি অবস্থান, সেখানে গিয়ে না করে এখানে পেট্রোপোল বর্ডার, কখনো রানী রাসমণি রোড, কখনো সিথির মোড়ে এরকম ধরকাটা মুরগির মতো লাফালাফি করার যে কি মানে আমি তো বুঝতে পারছি না। যদি এই কেস সলভ না করতে পারে তাহলে সিবিআই এর উচিত শিয়ালদা স্টেশন রুমাল বিক্রি করা। শুভেন্দু অধিকারী কি করবে? শুভেন্দু অধিকারী যদি পেট্রোপোল বর্ডারে একটা মাদুর নিয়েও শুয়ে থাকে, ওর কি ক্ষমতা আছে বাণিজ্য বন্ধ করে দেওয়ার একটা আলাদা রাষ্ট্রের সাথে? না। ওর কি ক্ষমতা আছে বাংলাদেশের ভিসা বাতিল করে দেওয়ার? না। ওর কি ক্ষমতা আছে বাংলাদেশের পেশেন্টদের ভারতবর্ষে এসে চিকিৎসা নেওয়া বন্ধ করে দেওয়া? না। বিজেপি, ভারতবর্ষের বিজেপি আর বাংলাদেশের বিএনপি, এই দুটো হচ্ছে একটা ঘুঁটের এপিট আর ওপিট। বিএনপি ওখানে বাংলাদেশের সংখ্যালঘুদের মারছে, বাড়ি জ্বালাচ্ছে, ধর্মীয় স্থানগুলো ভেঙে দিচ্ছে। আর ভারতবর্ষে বিজেপি ভারতবর্ষের সংখ্যালঘুদের মারছে, উগ্র সাম্প্রদায়িক ভাষণ দিচ্ছে, তাদের ধর্মস্থানগুলো, আবেগের জায়গাগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে। এরা করে ধর্ম নিয়ে রাজনীতি। বাট এই একটা কথা আপনাকে পরিষ্কার আপনার চ্যানেলের মাধ্যমে আপনার দর্শকদের জানিয়ে রাখি, বঙ্গ বিজেপির সাথে কেন্দ্র বিজেপির এখন কোনো সম্পর্কই নেই, এরা পাত্তাই দিচ্ছে না এদের।
আপনি শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করছেন, তিনি কটাক্ষ করে বাংলাদেশকে বলছেন যে তিন লক্ষ টানা রিক্সা বাংলাদেশে কলকাতার দিকে এগোচ্ছে, এই কথার জবাবে পাগল বলছেন।
আরে বাংলা
অথচ একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভায় দাঁড়িয়ে ললিপপ মুখে দিয়ে বসে থাকবো এই ধরনের কথা বলছেন, তিনিও তো কটাক্ষই করছেন।
দেখুন না, আমার কথা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর করার ক্ষমতা কি? কিছু নেই তো।
বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, শুভেন্দু অধিকারীর তো কোনো ক্ষমতা নেই। শুভেন্দু অধিকারীর ক্ষমতা নেই ভিসা বাতিল করা, শুভেন্দু অধিকারীর ক্ষমতা নেই বাংলার বাংলাদেশের সাথে ভারতবর্ষের বাণিজ্য বন্ধ করা, শুভেন্দু অধিকারীর তো কোনো ক্ষমতা নেই। তো শুভেন্দু অধিকারী যাই নাটক করুক না কেন, শুভেন্দু অধিকারী সেই নাটকটা তার যে নেতা, যাদের হাতে সর্বোচ্চ ক্ষমতা আছে, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তার সামনে গিয়ে কেন করছেন না? আর বাংলার মুখ্যমন্ত্রী তো সবসময় সম্প্রীতির বার্তা দিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী তো কোনো এমন বার্তা দেননি যাতে বাংলায় অশান্তি লাগবে। তিনি সম্প্রীতির বার্তা দিয়ে বলেছেন, যারা মনে করছেন যে চার দিনে বাংলা দখল করবেন তাদেরকে বলতে চাই, আপনারা এসে বাংলা দখল করবেন, আমরা কি তখন ললিপপ খাবো?
মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন? মানে আর্মির জায়গায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন?
আর্মি যদি বর্ডার না আটকাতে পারে তাহলে বাংলার মানুষ বাংলার দায়িত্ব কার হাতে তুলে দিয়েছে? বাংলার মুখ্যমন্ত্রীর হাতে। তো বাংলাকে সুরক্ষিত রাখার দায়িত্ব তো বাংলার মুখ্যমন্ত্রীর। বর্ডার সিকিউরিটি ফোর্স কার অধীনে? দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে। অমিত শাহ যদি বিএসএফ কন্ট্রোল না করতে পারে, আর ধরুন এটা তো একটা আমরা বেকার আলোচনা করছি, এটা কোনোদিনই হবে না, বাট কোনোদিন যদি বর্ডার সুরক্ষিত না রাখতে পারে বিজেপি, কেন্দ্র সরকার বা বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাহলে বাংলাকে সুরক্ষিত রাখার দায়িত্ব তো মমতা ব্যানার্জির।
মমতা ব্যানার্জি নিজে দায়িত্ব নিয়ে সুরক্ষিত করবেন।
যদি কেন্দ্র সরকার বিফল হয় তাহলে বাংলার দায়িত্ব কার? আমি আপনাকে প্রশ্ন করছি, বাংলার দায়িত্ব কার? বাংলার দশ কোটি মানুষের মধ্যে একান্ন শতাংশ মানুষ কার উপরে আস্থা রেখেছে? প্রথমত তার দায়িত্ব।
ভারতের বিদেশ সচিব যখন বাংলাদেশে বৈঠক করছেন সেই সময় আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য সামনে এসেছে। তিনি বলছেন যে যারা কলকাতা দখলের কথা বলছে, বাংলা, বিহার, উড়িষ্যার কথা বলছে, তারা ভালো থাকুন, কিন্তু আমরা লেবেন চুষ মুখে নিয়ে বসে নেই, হাতে নিয়ে বসে নেই। কি বলবেন?
একদম ঠিক কথা। আজকে বাংলাদেশে যে ঘটনাটি ঘটছে সেটি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের লোকসভার লিডার সুদীপ বন্দ্যোপাধ্যায়ও সাংসদেও দাঁড়িয়েও তিনি এটা বলেছেন যে বাংলায় যে ঘটনাগুলো ঘটছে অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত নক্কারজনক ঘটনা, আমরা কোনো মতেই সমর্থন করি না।
হুম।
কিন্তু বাংলাদেশ কেন্দ্রিক যা সিদ্ধান্ত হবে সেটা নেবে কেন্দ্র সরকার, বিদেশ মন্ত্রক। আর রাজ্য হিসেবে কেন্দ্র সরকারের পাশে একটা অন্য রাষ্ট্রের ব্যাপারে সবসময় রাজ্য সরকার আছে। সেই জায়গায় আমরা দেখলাম বাংলাদেশের বিএনপির কিছু নেতাদের উগ্র ভাষণ, কিছু দেখলাম প্রাক্তন সেনাকর্তাদের উগ্র ভাষণ। সেখানে একটা এরকম কথা উঠে এসেছে যে চার দিনে তারা নাকি কলকাতা দখল করবে। তো তার পরিপ্রেক্ষিতে আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় পরিষ্কার বলেছেন যে যারা এই কথা বলছেন তারা ভালো থাকুন, তারা সুস্থ থাকুন। তিনি এটাও বলেছেন যে আমি মনে করি যারা দাঙ্গা লাগায় তারা হিন্দুও না মুসলিমও না, তারা দুষ্কৃতী। এবং তিনি বলেছেন যে যদি কেউ মনে করে যে চার দিন কলকাতা দখল করে নেবে চার দিনে, তাহলে আপনারা কি ভাবছেন আমরা ললিপপ খাবো বসে? কারণ আমি একটা ছোট্ট মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের সাথে একটা ছোট্ট তথ্য দিই আপনাদের। বাংলার টোটাল সেনাবাহিনী এক লক্ষ তেষট্টি হাজার, বাংলাদেশের সেনাবাহিনী এক লক্ষ তেষট্টি হাজার, আর শুধু পশ্চিমবঙ্গে সিভিক ভলান্টিয়ার আছে এক লক্ষ চুয়ান্ন হাজার। তো এইসব কথা যারা বলে আমার মনে হয় তারা মূর্খের স্বর্গে বাস করে, তাদের বাস্তবের সাথে কোনো সম্পর্ক নেই। আমরা তৃণমূল কংগ্রেস, কেন্দ্র সরকার, ভারত সরকার, সবাই আমরা একটাই জিনিস চাই, বাংলাদেশে শান্তি ফিরে আসুক। বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ এই দৈনন্দিন আগুন জ্বলা, রক্তপাত, খুন, জখম, মন্দির ভেঙে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, এটা বাংলাদেশের মানুষও চাইছে না। কিছু উগ্র মৌলবাদীরা এই এই কাণ্ড ঘটাচ্ছে। তো আমরা চাই, তৃণমূল কংগ্রেস চায়, বাংলার মুখ্যমন্ত্রীও চান যে বাংলাদেশে শান্তি ফিরে আসুক, সৌজন্য ফিরে আসুক, আর দুটো মানে প্রতিবেশী রাষ্ট্র যেন সুসম্পর্ক বজায় রাখে। তো আমরা
একদম একদম। আমরা যখন এই বিষয় নিয়ে কথা বলছি তখন বাংলাদেশের আমরা দেখেছি যে ভারতের বিদেশ সচিব বৈঠক করেছেন, সেই বৈঠক সফল হয়েছে এরকমটা বলা হচ্ছে, দাবি করা হচ্ছে। এবং আমরা বিদেশ সচিব মিস্ত্রির বক্তব্য দেখলাম, তিনি বলছেন যে বাংলাদেশে দাঁড়িয়েই বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছেন, তাদের সাংস্কৃতিক কেন্দ্রগুলো ধ্বংস হচ্ছে, এই নিয়ে ভারত যথেষ্ট উদ্বিগ্ন।
স্বাভাবিক, বা ভারতবর্ষের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি সাহেব গেছিলেন, বৈঠক করেছেন। আমিও সংবাদ মাধ্যমে যা খবর পেলাম, উনি বলেছেন ইতিবাচক বৈঠক হয়েছে। বাংলাদেশে সংখ্যালঘুর ওপরে যে আক্রমণ হচ্ছে সেটা নিয়ে ভারতবর্ষ যে উদ্বিগ্ন সেটাও একদম সঠিক কথা।
হুম।
ভারতবর্ষ বা বাংলার নাগরিক হিসেবে আমরা কি চাই? আমরাও চাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক। বাংলাদেশ আজকের দিনেও ধর্মনিরপেক্ষ দেশ, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা শান্তিতে থাকুক, সুরক্ষিত থাকুক, বাংলাদেশের সাথে ভারতবর্ষের বাণিজ্য হোক, বিদ্যুৎ, জল, ইন্টারনেট সব পরিষেবা চালু থাকুক। আমরাও তো সেটাই চাই, আমরা তো কখনো চাই না যে অন্য কিছু। কিন্তু দুর্ভাগ্যক্রমে বাংলাদেশের কিছু উগ্র মৌলবাদী নেতা, তারা যারা প্রাইভেট প্লেনে করে সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছে আর সাম্প্রদায়িক ভাষণ দিয়ে আগুন ছড়াচ্ছে, তাদের নিয়ন্ত্রণে আনতে হবে বাংলাদেশের এই যে একটা টেম্পোরারি সরকার চলছে, তাদের দায়িত্বটা তাদের ঘাড়ে। আমরা তো চাইবো যে সুসম্পর্ক থাক দুটো প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে, সবাই তো চাইবে।
বিদেশ সচিবের যে মন্তব্য যা বা তার যে প্রতিক্রিয়া, সেটাই কি তৃণমূল কংগ্রেস সন্তুষ্ট, বা তৃণমূল কংগ্রেসের একজন নেতা হিসেবে আপনি কি সন্তুষ্ট, না আরো বেশি কিছু আশা করছেন?
আশাবাদী, সন্তুষ্ট, আশাবাদী। ভারত সরকার বিদেশ সচিবকে পাঠিয়েছিলেন, তিনি বৈঠক করেছেন, তিনি বৈঠক থেকে বেরিয়ে বলেছেন যে ইতিবাচক বৈঠক হয়েছে।
হুম।
দুটো দুই পক্ষই তিনি বলেছেন, দুই পক্ষই মেনে নিয়েছে অনেক কিছু, দুই পক্ষই আগামী দিন যাতে ভারতবর্ষ আর বাংলাদেশের সম্পর্ক ঠিক থাকে সেটা নিয়ে কাজ করবে। তো আমরা তো অবশ্যই আশাবাদী যে সব আবার ঠিক হয়ে যাবে, বাংলাদেশে যে আগুন জ্বলছে আগুন নিভে যাবে, রক্তক্ষয় হবে না, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের মন্দিরের ওপর আক্রমণ হবে না, বাড়িতে হামলা হবে না, শান্তি ফিরে আসবে। সবাই সবাই তো আমরা এটাই চাই, আশাবাদী। আগামী দিনে দেখা যাক যে এই বৈঠকের পরে বিদেশ সচিব যে কথাটা বলেছেন বা ভারত সরকার বাংলাদেশকে গিয়ে যে কথাটা বলেছে, সেই কথাটা বাংলাদেশ রাখে কিনা সেটা তো আগামী দিনে সামনে আসবে কি হয় না। এই একটা কথা আপনাকে পরিষ্কার আপনার চ্যানেলের মাধ্যমে আপনার দর্শকদের জানিয়ে রাখি, বঙ্গ বিজেপির সাথে কেন্দ্র বিজেপির এখন কোনো সম্পর্কই নেই। এরা পাত্তাই দিচ্ছে না এদের, এদের কোনো কারণ। আবারও বলছি, সাধারণভাবে মানুষকে বুঝতে হবে এই ব্যাপারটা। বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেটা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের কিচ্ছু করার ক্ষমতা নেই। যা করবে কেন্দ্র সরকার, স্বরাষ্ট্র দপ্তর, বিদেশ মন্ত্রক। তো যা সিদ্ধান্ত তারা নেবে সেটাই তো আমরা মেনে নেবো। নেত্রীও বলেছেন, বাংলার মুখ্যমন্ত্রীও বলেছেন, তো আমরা তো সেটাই ফলো। এখানে যে নাটক, যে সার্কাস করছে শুভেন্দু অধিকারী বা বঙ্গ বিজেপি, তার নির্যাস শুধু শূন্য না, মাইনাস টেন, কোনো লাভ নেই। কি করবে? আমি তো আবারও বলছি, প্রশ্ন করছি, শুভেন্দু অধিকারী কি করবে? শুভেন্দু অধিকারী যদি পেট্রোপোল বর্ডারে একটা মাদুর নিয়েও শুয়ে থাকে, ওর কি ক্ষমতা আছে বাণিজ্য বন্ধ করে দেওয়ার একটা আলাদা রাষ্ট্রের সাথে? না। ওর কি ক্ষমতা আছে বাংলাদেশের ভিসা বাতিল করে দেওয়ার? না। ওর কি ক্ষমতা আছে বাংলাদেশের পেশেন্টদের ভারতবর্ষে এসে চিকিৎসা নেওয়া বন্ধ করে দেওয়ার? না। এইগুলো করার যদি করতে হয় তাহলে এইগুলো করার ক্ষমতা কার আছে? কেন্দ্র সরকার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী। তারা যা পদক্ষেপ নেবে রাজ্য সরকার তার পাশে আছে, পশ্চিমবঙ্গ সরকার তার পাশে আছে। বঙ্গ বিজেপি তো শুধু এখানে সার্কাস করছে যাতে কোনোভাবে যদি বাংলাদেশের আগুনটাকে পশ্চিমবঙ্গে আমদানি করা যায়, তাহলে হয়তো সামনের বিধানসভায় যেখানে শুভেন্দু আর বিরোধী দলনেতা থাকবে না, মানে ওদের তিরিশটা আসনও ওরা পাবে না, সেখানে যদি কিছু ফায়দা করতে পারে। এটা বাংলায় হবে না। এই বাংলা ধর্ম নিরপেক্ষ, এখানে এইসব রাজনীতি চলে না। ডাক্তাররা বলবেন না, একটু আপনাকে ক্ল্যারিফাই করে দিচ্ছি। ডাক্তারদের একাংশ যারা বাম অতিবাম সমর্থিত, আর তারা কেন আজকে রাস্তায় নামছে, মিছিল করছে, মিটিং করছে? যাতে মানুষকে দেখাতে পারে আমরা এখনো মার্কেটে আছি, আমরা এখনো রাস্তায় আছি, যাতে অভয়ার নাম করে, অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে, অভয়াকে পণ্য হিসেবে ব্যবহার করে এরা যে অ্যাকাউন্টে চার কোটি টাকা ঢুকিয়েছে, আরও বিভিন্ন সংগঠনে লক্ষ লক্ষ টাকা মাল তুলেছে এরা, যাতে সেটাকে আত্মসাৎ করা যায়। অভয়ার চার মাস হয়ে গেল। আজকে অভয়ার মা বাবা, আমার কষ্ট হয় শুধু অভয়ার মা বাবার জন্য, তারা একমাত্র যারা সর্বশান্ত হয়ে গেছে, তারা আস্থা রাখতে পারলেন না মমতা ব্যানার্জি আর বাংলার পুলিশের ওপর। তারা সিবিআই সিবিআই চাইলেন, কাদের ভরসায়? এই বাম অতিবাম সমর্থিত একাংশের জুনিয়র ডাক্তারদের ভরসায়। সিবিআই এলো, সিবিআই চার্জশিট দিল, কেস এখনো চলছে। আর তার মধ্যে দেখুন একষট্টি দিনের মাথায় বাংলার পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ জয়নগর কুলতলিতে যে বাচ্চা মেয়েটাকে যে যে জানোয়ারটা ধর্ষণ আর খুন করেছিল তার ফাঁসির সাজা হয়ে গেল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর পশ্চিমবঙ্গ পুলিশের ওপর আস্থা রাখলে হয়তো আজকের দিনে অভয়ারও বিচারটা হয়ে যেত, কিন্তু দুর্ভাগ্যবশত বাংলার পুলিশ সেটা করে দেখালো যেটা সিবিআই করতে পারেনি। অভয়া এখনও বিচার পায়নি। একটা জিনিস মনে রাখবেন, অভয়া কিন্তু এখনও বিচার পায়নি। অভয়ার মা বাবা এখনও কাঁদছে। প্রচুর ইউটিউবাররা কন্টেন্ট পেয়েছে, প্রচুর অভিনেতা অভিনেত্রীরা তাদের সিনেমার প্রমোশন করেছে, প্রচুর মডেলরা শাড়ির বিজ্ঞাপন করেছে, প্রচুর সংবাদ মাধ্যম আরজিকর কাণ্ডর এই কলকাতা কেন্দ্রিক সার্কাসকে দেখিয়ে টিআরপি করেছে। এই জুনিয়র ডাক্তারদের একাংশ যারা বাম অতি বাম সমর্থিত, তারা কোটি কোটি টাকা মাল তুলে নিয়েছে। অভয়া কিন্তু এখনো বিচার পায়নি, অভয়ার মা বাবা এখনো কাঁদছে।
আপনি বলছেন জয়নগরের পুলিশ তদন্ত করে ফাঁসির সাজা এনে দিয়েছে, বিচার পাইয়ে দিতে সাহায্য করেছে, কিন্তু আরজিকরের ঘটনায় সেই পুলিশের উপর কিভাবে ভরসা রাখতো যখন টালা থানার ওসি তিনি প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছেন?
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? এবার আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করছি।
হুম
টালা থানার ওসির কথা ছেড়ে দিন, তৃণমূলের বিধায়ক মদন মিত্রকে গ্রেফতার করেছিল ইডি সিবিআই, করেছিল কি করেনি?
হুম করেছিল।
হ্যাঁ, আড়াই বছর তাকে রেখেছিল জেলের ভিতরে।
হুম
আড়াই বছর বাদে ছাড়া পেয়ে কেন্দ্র নির্বাচন কমিশনের কাছে অনুমতি পেয়ে তিনি বিধানসভা ইলেকশনে দাঁড়িয়ে এখন বিধায়ক। আমাদের লোকসভার লিডার, ছবারের লোকসভার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাকেও তো অ্যারেস্ট করা হয়েছিল, ভুবনেশ্বর নিয়ে যাওয়া হয়েছিল, পঁয়তাল্লিশ দিন জেলে জেলবন্দি করে রাখা হয়েছিল। জেল থেকে বেরিয়েছেন, ইডি সিবিআই কিছু প্রমাণ করতে পারেনি। কেন্দ্র নির্বাচন কমিশন, আবার বারো জোর গলায় বলছি, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অনুমতিতে তিনি ভোটে দাঁড়িয়ে আবার লোকসভার সাংসদ। এগুলো তো প্রতিহিংসা রাজনীতি ছাড়া আর কিছু না। আর যে সিবিআই এখন টালা থানার ওসিকে প্রমাণ লোপাটের দায় গ্রেফতার করেছে, সেই সিবিআই ছিয়ানব্বই ঘন্টার মধ্যে কেস পেয়েছে। নর্মালি আপনারা জানেন, সিবিআই যখন ভারতবর্ষের কোনো রাজ্যে কেস পায়, দু মাস, আড়াই মাস, ছ মাস, আড়াই বছর, তিন বছর বাদে পায় কেস। এখানে ছিয়ানব্বই ঘটন ঘন্টার মাথায় পেয়েছে। যদি এই কেস সলভ না করতে পারে তাহলে সিবিআই এর উচিত শিয়ালদা স্টেশন রুমাল বিক্রি করা। কিন্তু ছিয়ানব্বই ঘন্টায় কেস পাওয়ার পরে আটান্ন দিন বাদে, আমি নম্বর তথ্য দিয়ে বলছি, আটান্ন দিন বাদে চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সেখানে এগারো জন পুলিশের সাক্ষী আছে, এই সরি পঁয়তাল্লিশ, এগারো জন পুলিশের সাক্ষী আছে, পঁয়তাল্লিশ জন ডাক্তারবাবুদের সাক্ষী আছে, জুনিয়র সিনিয়র মিলিয়ে। আর সেই চার্জশিটে আটান্ন দিন পর জমা দেওয়া চার্জশিটে বিভিন্ন পরীক্ষা, ডিএনএ অ্যানালিসিস, অভয়ার শরীরে যে ক্ষতগুলো ছিল আর সঞ্জয় রায়ের নখের তলায় অভয়ার মাংস পাওয়া গেছে, ডিএনএ অ্যানালিসিস করে পাওয়া গেছে, ব্লুটুথ হেডসেট পাওয়া গেছে অভয়ার শরীরের পাশে, সব কিছু মিলিয়ে সিবিআই বলেছেন অভয়ার ধর্ষণ এবং খুন একটাই ব্যক্তি করেছে, যার নাম সঞ্জয় রায়। আর সেই সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ প্রাক্তন নগরপালের নেতৃত্বে গ্রেফতার করেছিল চব্বিশ ঘন্টার মধ্যে। চব্বিশ ঘন্টার মধ্যে, এটা মাথায় রাখবেন।
আমরা দেখলাম সন্দীপ ঘোষকেও তারপরে গ্রেপ্তার করা হয়েছিল অন্য দুর্নীতির মামলায়, কিন্তু তার বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের যে অনুমোদন প্রয়োজন হয় সেই অনুমোদন সিবিআই পাচ্ছে না বলে দাবি করছেন।
ভুল কথা, প্রতিহিংসার রাজনীতি, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা বলছে। আমি আপনাকে একটা প্রশ্ন করি, শুরু হলো কেসটা অভয়ার ধর্ষণ খুন দিয়ে, তারপরে চলে গেল দুর্নীতির মামলায়, কে চুরি করেছে না করেছে। এবার যদি সন্দীপ ঘোষ চুরি করে থাকে জেলে যাবে, সারা জীবন জেলে থাক, কিছু যায় আসে না। সন্দীপ ঘোষ কোথায়? সিবিআই কাস্টাডিতে আছে।
তো চার্জশিট দেওয়ার জন্য এই যে যখন সিবিআই বড় বড় ইয়েতে চার্জশিট দেয়, সবার সব ক্ষেত্রে কি তাদের সরকারের অনুমোদন নিতে হয়? এসব কি নোংরা মিথ্যে কথা বলছে সিবিআই, কি নোংরা মিথ্যে কথা বলছে সিবিআই। তো আমি একশোটা রাজ রাজনীতির নেতাদের নাম করে বলে দেবো যাদের নামে সিবিআই, অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, আম আদমি পার্টি, সব মন্ত্রী দিল্লির, তাদের নামে তো চার্জশিট জমা দিয়েছে, আপের থেকে অনুমতি চেয়েছিল। সব নাটকে কথা, এসব ছেলে খেলার কথা বোকা বানাতে পারে কিছু সংবাদ মাধ্যম, কিছু মানুষকে আমাদের বোকা বানাতে পারবে না।